How romantic গান, জানি না কপিরাইট ঠুকে দেবে কিনা, তার জন্য গানের পার্টটুকু এইটুকু করে তোমাদের বলে নিলাম। কপিরাইট ঠুকলে থাকবে না, কপিরাইট না ঠুকলে অবশ্যই থাকবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এই একটা ভিডিওতেই দুজনকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? কারণ দুজনেই খুব ছোট ছোট ভিডিও দিয়েছে এবং সেই ছোট ছোট ভিডিও নিয়ে আমারও ছোট ভিডিও একটা হবে, ঠিক আছে? জানি না, দেখো জানি না, আগে থেকে বলতে পারবো না, তবে হ্যাঁ পয়েন্ট ওয়াইজ অবশ্যই কথা বলি সবসময়, সেটাই বলবো। তো এই ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হচ্ছে দুজনকে নিয়ে, সেটা হচ্ছে আমার বন্টু আর মিনা। হ্যাঁ, তো সবার প্রথমে মিনাকে নিয়ে বলবো। মিনার ভিডিওটা সবার আগে এসেছে, মানে অ্যাকচুয়ালি বন্টুর ভিডিও তার গতকালকে এসেছে, আজকে মিনার ভিডিও এসেছে, গতকালকে মিনার কোনো ভিডিও আসেনি। তো সেই কারণে আজকে মিনার ভিডিওটাই প্রথম দেখেছি, আর তারপরে গিয়ে বন্টুর গতকালকের ভিডিও আমি দেখেছি। তো মিনাকে নিয়ে প্রথমে বলা শুরু করি। মিনার গোছগাছ করেছে, মানে প্যাকিং করেছে, আলনা ঠালনা এখনও বা ওয়ার্ড্রপ এখনও কিছু কিনে উঠতে পারেনি। খুব স্বাভাবিক, এত তাড়াহুড়ো করে কোনোটা করা সম্ভব না, কারণ ও পরপর তিনটে ফ্ল্যাট বদলালো, দুটো ফ্ল্যাট বদলে এটা 3 নম্বর ফ্ল্যাটে উঠেছে। ফ্ল্যাট সম্পর্কে ওর আইডিয়া আছে, বাট এই যে একের পর এক ধাক্কা, সেটা সামলে নিয়ে তারপরে নতুন যে ও ফার্নিচার করবে সেখানটাও টাইম লাগে। তো খাট মনে হয় আমি একটা খাটিয়া দেখছি, খাট দেখছি না, যেহেতু রেগুলার ভিউয়ার নই আমি, তার জন্য আমি বলতে পারলাম না। আমি একটা খাটিয়া দেখেছি আর একটা সুর এক কিনেছে, ঠিক আছে? আর বাসনপত্র দেখেছি যে বাসনপত্র রয়েছে, বা বাসনপত্র কিনেছে কিনা I have no idea. আচ্ছা, এইবার দেখলাম কি অনেক কিছু কেনাকাটা করেছে। দেখো ওর ওয়েট নিয়ে কিন্তু ও নিজের মুখে অনেকবার বলেছে। এছাড়া ওকে নানান রকমভাবে বডি শেমিং করা হয়, হাতির সঙ্গে তুলনা করা হয়, কুমড়ো, তারপরে নানান রকম, যেখানে কিনা ও নিজেই নিজের বডি শেমিং করে, ঠিক আছে? তো এই যে ওর যে চেহারা, সেটা যে ওর বয়সের তুলনায় ওর হাইটের তুলনায় অনেক বেশি, সেটা আমরা সবাই জানি। এবং এটা নিয়ে ও নিজেও কনসার্ন মাঝে মধ্যে হয়। এই যে যেমন ফ্ল্যাটে এসে তিনবার ফ্ল্যাট চেঞ্জ করলো, এবং প্রত্যেকবার আমি নতুন করে শুরু করেছি, আমি নতুন করে শুরু করেছি, এবং পিছনে যা করে এসেছি সব ভুল, এই বলে বলে ও তিনবার মোটামুটি ফ্ল্যাট চেঞ্জ করেছে, ঠিক আছে? এবার ফ্ল্যাট ওর প্রথমবারই চেঞ্জ করতে হতো না, ও যদি একটুখানি কনসার্ন থাকতো এবং সব দিক বজায় রেখে চলতে পারতো, তাহলে কিন্তু ওকে প্রথম ফ্ল্যাটটাই চেঞ্জ করতে হতো না। ওর বোকামির জন্য, ওর অতিরিক্ত উদাসীনতার জন্যই কিন্তু ওর সাথে এরকম হয়েছে। অ্যাকচুয়ালি ওই যে লেখা আছে কপালে, যাহাই থাকিবে নসিবে উহাই আসিবে, তো ওর কপালে লেখা ছিল দিল্লিতে গিয়ে বসবাস করা, তো ও দিল্লিতে গিয়ে বসবাস করছে।
প্রথমে ওর ঠাকুমা কাজের লোক হিসেবে ওখানটায় যেখানে কাজ করতো সেখানে কাজের লোকের মতন থাকতো কি না থাকতো তাও আমি বলতে পারবো না, বিশ্বাস করো তাও আমি বলতে পারবো না, কারণ আমি দেখতাম না। তো যাই হোক, যেটা বলছিলাম যে ও ওর চেহারা সম্পর্কে নিজেও বলে যে আমাকে ওয়েটটা লস করতে হবে, তারপরে কারণ আমার পা ব্যথা করে, কারণ অতিরিক্ত ওভারওয়েট হয়ে গেছে, সেই পুরো ওয়েটটা ওর পায়ের মধ্যে পড়ে, তার জন্য পায়ে যন্ত্রণা করে, পায়ে তেল মালিশ করে মাঝে মধ্যেই, মাঝে মধ্যেই ওই কি ফিজ যেন অ্যাপি ফিজের মতন দেখতে কি যেন খায় সকালবেলা, কি একটা ওয়েট লস ড্রিঙ্ক করে না, করতো মাঝে মধ্যে করতো। তো এর থেকে কি বোঝা যায় যে ও নিজের ওয়েটটাকে কমাতে চায়। কিন্তু ও যে ওই প্যাকিং করার আগের দিন যে বাজারে গেল, মানে ওই ঠাকুমাকে নিয়ে যে গেল শপিং মলে, তো সেখান থেকে কি কিনলো? কুরকুরে কিনলো, দু প্যাকেট না কয় প্যাকেট, দু প্যাকেট কুরকুরে কিনেছে, একটা লেইজের প্যাকেট কিনেছে যেটা কিনা 20 টাকা। তো এই যে এগুলো হচ্ছে প্যাকেটজাত ফাস্ট ফুড, তো এইগুলো খাওয়া যে ওর পক্ষে ভালো নয় সেটা কিন্তু ভালো মতনই জানে, কারণ ও হচ্ছে হার্বাল প্রোডাক্টের সঙ্গে যুক্ত ছিল, বিজনেস করতো, তারপরে ইভেন্টে যেত, ঠিক আছে, ফিটনেস স্পেশাল ইভেন্টে যেত, তারপরে ভিডিও কলে জয়েন করতো, তো এই সমস্ত করেছে, তারপরে গিয়ে ও এই সমস্ত খাচ্ছে। তো বলে লাভ নেই এই নিয়ে যে ওই যে ওকে বডি শেমিং করে, আমার মনে হয় যে যারা বডি শেমিং করছে তারা খুব একটা খারাপ করছে না, কারণ যে বলে যে না আমি খুব ওয়েট লস হয়ে যাচ্ছে তারপর এই সমস্ত খায়, তাহলে তাকে যারা বলে তারা খুব একটা অন্যায় কাজ করে না। এইবার দেখলাম ওই সমস্তগুলো নিয়ে আসলো, তারপরে সেটা হচ্ছে আগের দিনের ভিডিও, আজকে যে ভিডিওটা ছেড়েছে তার আগের দিনের ভিডিও, গতকালকে ভিডিও দেয়নি, তার আগের দিনের ভিডিওতে। তারপরে এসে বাড়িতে এসে ওর ঠাকুমা মাথায় বেশ ভালো করে তেল মাসাজ করে দিল। কথা হচ্ছে ওইগুলো কি নিয়ে যাচ্ছে ট্রেনে বসে খাওয়ার জন্য? ট্রেনে বসে খাওয়ার জন্য যদি তাই হয় তাহলে আমি বলবো দূরপাল্লা ট্রেনে কিন্তু এইগুলো ওঠে, এগুলো নিয়ে কেউ লাগেজ ভর্তি করে না, তাই না? কারণ যেহেতু আমার যাতায়াত আছে তার জন্য আমি বলতে পারি এরকম লেজের প্যাকেট, তারপরে পপকর্নের প্যাকেট, এই সমস্ত হাবড়ি জাবড়ি উঠতেই থাকে। এই দূরপাল্লার ট্রেনে কখনো খাওয়ার দাওয়ার অভাবের হয় না, খাওয়ার দাওয়ার অভাব হয় না। ইভেন নর্মাল লোকাল ট্রেনেও কখনো খাবারের অভাব হয় না, হকাররা যত ভিড় থাকুক না কেন গা গলিয়ে গলিয়ে ঢুকে পড়ে, ঠিক আছে, ওটা তাদের রুজি রোজগারের জায়গা। তো এইগুলো কি ট্রেনে করে নিয়ে যাবে তার জন্য কিনেছে, নাকি অন্য কিছু পারপাস, মানে বাড়িতে বসে খাওয়ার জন্য? কারণ তার পরের দিনই তো রেডি হয়ে বেরিয়ে যাওয়ার কথা, প্যাকিং ট্যাকিং কমপ্লিট। তাহলে জানি না মানুষের দুজনের জামা কাপড় সেগুলো লাগেজের মধ্যে ভরে তারপরে এইগুলো কোথায় রাখবে সেটাই আমি বুঝতে পারি না। তারপরে এইবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে তো লেটেস্ট, প্রথমে রেডি হয়ে বেরোবে, র্যাপিডো বুক করেছে। আহারে আহারে, মেয়েটা ঘেমে নে একাকার। এই যে তোমরা বলো না, মাঝে মধ্যে অনেকেই এসে বলো যে আমি মিনাকে কেন বলছি, বিনা কারণে কেন বলছি, কিছু কি দেখতে পেয়েছি যে বলছি?
প্রত্যেকটা মানুষের অনুমান করার ক্ষমতা আছে এবং প্রত্যেকটা মানুষ অনুমান করে। আর আমার অনুমানটাও নিছক একেবারে ফেলনা নয়, কারণ এক্সপিরিয়েন্স আছে, দেখার এক্সপিরিয়েন্স, ওকে বোঝার এক্সপিরিয়েন্স আছে, সেই কারণেই জন্যই কিন্তু আমরা অনুমান করি। হঠাৎ করে পথ চলতি একটা মানুষ নর্মাল হেঁটে যাচ্ছে, তাকে দেখে কি আমরা কোনো কিছু অনুমান করব? করার প্রয়োজন পড়বে? পড়বে না। হ্যাঁ, তার যদি অবস্থা কোনো বেগতিক দেখি তাহলে সেটাকে নিয়ে আমরা অনুমান করি, হয়তো এটা হয়েছে, হয়তো ওটা হয়েছে। জোরে হাঁটলে পরে কি বলবো, হয়তো তাড়া আছে, আর না হয়তো হাগু পেয়েছে, তার জন্য তাড়াতাড়ি হাঁটছে। <laughs> এই যে একটা অনুমান, আমরা অনুমান প্রত্যেকটা ক্ষেত্রে করি, কিন্তু আমার অনুমান করার ক্ষেত্রে সবার মাথায় যন্ত্রণা উঠে যায়, বুঝতে পেরেছো? যে তুই কেন অনুমান করবি, আমার অনুমান করার অধিকারই নেই। আচ্ছা চলো, অনুমান করব না, একটা কথা বলি। এই যে দুদিন আগে মিনা খুব প্রশংসা করছিল না, দিল্লিতে রয়েছে, যে এত সুবিধা হয়েছে, ঘরে বসে টুকুস করে র্যাপিডো বুক করি আর পুটুস করে র্যাপিডো চলে আসে। কি যে মানে কি বলবো, আমি এখানে না আসলে এই সমস্ত সুযোগ সুবিধা সম্পর্কে ওয়াকিবহাল হতেই পারতাম না, এত সুন্দর যাতায়াত ব্যবস্থা, ও ঠিক তেমনি মেট্রো, এরকম করে প্রশংসা করছিল না? সেখানে কিন্তু অনেকেই ওকে ধুয়ে দিয়েছিল যে কলকাতাতেও মেট্রো আছে, তুমি গ্রামে থাকতে তুমি বেরোতে না তার জন্য, তাই বলে এটা নয় যে কলকাতাতে নেই, দিল্লিতে গিয়ে স্পেশালি এরকমটা করছে। বলতেই পারতো যে হ্যাঁ, আমি যদি কলকাতা এলাকায় থাকতাম তাহলে এই সুবিধাগুলোকে আমি উপভোগ করতে পারতাম, বা এরকম এই এক্সপিরিয়েন্সগুলো আমার হতো না, ডাইরেক্ট দিল্লি। আচ্ছা যাই হোক, দিল্লি নিবাসীরা কষ্ট পেও না, আমি বলছি না। বিষয়টা হচ্ছে ওই গেঁয়ো যোগী ভিক পায় না, কথাটা শুনেছো না? ঠিক তেমনি এখানেও কিন্তু অনেক উন্নত ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, হয়তো তুলনামূলক কম, কিন্তু অনেক যেই সুবিধা অসুবিধার কথা ও বলছে, যেই সুবিধাগুলোর কথা ও বলছে, সেগুলো কলকাতাতেও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, পাড়াগাঁয়ে এখনও হয়নি। তো যাই হোক, তো র্যাপিডো নিয়ে বলেছে, মেট্রো নিয়ে বলেছে, দেখলাম মেয়েটা ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। র্যাপিডো বারবার ক্যান্সেল করে দিচ্ছে, নিচ্ছে রিকোয়েস্ট, আবার ক্যান্সেল করে দিচ্ছে। এমন তো নয় যে মিনা তার বাসস্থান চেঞ্জ করে একটু ভেতরের দিকে নিয়ে গেছে বা সরু গলিঠলিতে নিয়ে গেছে, যেখানে কিনা যেহেতু দুজন যাবে তাই হচ্ছে তোমার অটোই তো বুক করেছে দেখলাম, অটো বুক করবে, এমন তো নয়। নিশ্চয়ই এমন কোনো জায়গায় থাকে যেখানটায় এই র্যাপিডো ফ্যাপিডো ভালোই চলাচল করে, সে অটো বলো, তারপরে ইয়ে বলো, বাইক বলো, বা হচ্ছে তোমার চার চাকা বলো, সবই যাতায়াত করতে পারে, তাই না? যেহেতু ফ্ল্যাট, এটা মাথায় রাখতে হবে, যেহেতু ফ্ল্যাট নিশ্চয়ই তার সামনে রাস্তার ব্যবস্থা আছে। এইবার হঠাৎ করে যখন আমাদেরকে র্যাপিডো দেখানো হবে, মানে অটো করে যে যাচ্ছে সেটা যে দেখানো হবে, তখনই কেন বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে?
আমি যেই পিজিতে থাকতাম দিল্লিতে, সেখানে চার চাকা এরকম, যেইবার হচ্ছে লাস্ট সেশন নিয়ে আসছিলাম, যেবার কিনা ফ্লাইটে করে এসেছিলাম, তো ফ্লাইটে তো আর না দু চাকা ঢুকতে দেবে, না টোটো, সরি, অটো ঢুকতে দেবে, তার জন্য আমার চার চাকাই বুক করতে হবে এয়ারপোর্টে। তো তার জন্য আমাকে চার চাকা বুক করতে হয়েছিল। তো চার চাকা কিন্তু ঘরের দুয়ারের সামনে আসেনি, ঘরের দুয়ারের সামনে আসেনি। এক তো গলি একটুখানি সংকীর্ণ ছিল, এমন না যে চার চাকা ঢুকবে না, অনায়াসে ঢুকবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। তাই বলে ক্যান্সেল কিন্তু করে দেয়নি, ক্যান্সেল করে দেয়নি। আমাকে একটুখানি হেঁটে যেতে হয়েছিল লাগেজটা নিয়ে, লাগেজটা নিয়ে একটুখানি হেঁটে যেতে হয়েছিল, বাট ক্যান্সেল কিন্তু করে দেয়নি। এত সুন্দর র্যাপিডোর যাতায়াত ব্যবস্থা, আমি ঘুরু ঘুরু করতে যাচ্ছি বলেই বাড়িতে এসে বলছে আমার ঘোরা হয়ে গেছে। এত সুন্দর র্যাপিডো করে গেলাম আসলাম, আর যেই দুজনে মিলে যাবে তখন র্যাপিডো বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে। এত কথা বলার কারণ একটাই, আর তার সাথে আগে আরও একটা কথা যুক্ত করে নিই যে এইবার মনে হয় বিষয়টা পার্সোনাল নয়, তার জন্য মিনা অটোতে চেপে, অর্থাৎ র্যাপিডো অটো, সেখানে চেপে ক্যামেরা করে দেখিয়েছে, ব্যাক ক্যামেরা অন করে দেখিয়েছে যে তারা অটোতে করে যাচ্ছে। কিন্তু আদার্স টাইমে যখন র্যাপিডো করে যায় তখন সেই র্যাপিডো করে যাওয়াটাও এত স্পেশাল থাকে, এত পার্সোনালভাবে রাখতে হয় যে মিনা দেখাতেই পারে না। আমার কথা হচ্ছে, আমাকে অনেকে প্রশ্ন করেছিল ওই ভিডিওটার পরিবর্তে যে তুমি কি সব দেখাও? না, মানুষের পার্সোনাল লাইফ বলে কিছু একটা আছে, সেটা আমারও আছে, সেটা মিনারও আছে, সেটা সবার আছে। আমরা যতটুকু চাইবো ততটুকু দেখাতেই পারি, কিন্তু মানুষের যদি প্রশ্ন করার থাকে, মানুষে কি ছেড়ে দেবে? আমাকে কি মানুষ ছেড়ে দিয়েছে? ছেড়ে দেয়নি। তাহলে আমার যদি মনে হয় যে হ্যাঁ এখানটা আমি একটা প্রশ্ন করতে পারি, রাখতে পারি, তাহলে আমি কেন করব না? কেন করব না? ও যেখানে যাচ্ছে, যেই কাজে যাচ্ছে, সেই কাজটা পার্সোনাল হতে পারে, কিন্তু যেই র্যাপিডো করে যাচ্ছে সেই র্যাপিডোর গাড়িটা বা ড্রাইভারটা তো ওর পার্সোনাল নয়। আমার কথা ছিল এখানে। আজকে কি করে দেখালো? আজকে মিনা র্যাপিডো যে বুক করে যাচ্ছে, অটোতে করে যাচ্ছে, সেটা কি করে মিনা দেখালো? এইখানেই হচ্ছে আমার অনুমান, এইখানেই হচ্ছে আমার প্রশ্ন চিহ্ন। বুঝতে পেরেছো? জানি না বুঝতে পেরেছো কিনা। তো যাই হোক, অন্যান্য সময় র্যাপিডো হয়তো খুব ফাস্ট থাকে, তার জন্য মিনাকে ঘামতে হয় না। এই সময় ঘামতে হয়েছে, তার মধ্যে আবার ট্রেন ফ্রেন ধরার চিন্তা ভাবনা রয়েছে, তো তার জন্য খুব স্বাভাবিক টেনশনে ঘেমে গেছে। আচ্ছা, এবার অটোতে করে গেল, এবার মেট্রোতে করে যাবে। বলছে দারুণ একটা মেট্রোতে দেখাবো। দেখে মনে হচ্ছে না মিনা এখানটায় বছরকে বছর বসবাস করে? তোমাদের দেখে কি মনে হচ্ছে? তোমার ওর কথাবার্তা শুনে কি মনে হচ্ছে? হ্যাঁ, মনে হচ্ছে যেন হঠাৎ করে একেবারে পুরো পাল্টে গেছে, পুরো পাল্টে গেছে, তাই না? মানে আমি তোমাদের দারুণ করে একটা মেট্রো দেখাবো, একটা বিশাল ট্রেন, এরকম মনে হচ্ছে যেন অনেক দিনের ও ওখানকার বাসিন্দা, এরকম ও বিহেভ করছে। যাই হোক, দেখো ফাস্ট ফরওয়ার্ড হওয়া খুব ভালো, খুবই ভালো। আর যেখানে কিনা বর্তমানে ও একা মেয়ে রয়েছে এবং ওর ঠাকুমা দেখো বয়স্ক, যতই উনি টাডু টাডু ঘোড়া থাকুক না কেন, টাডু মানে টাট্টু টাটকা থাকুক না কেন, বয়স তো হয়েছে, তো সেখানে ওর নিজের দায়িত্ব ওকে নিজেকেই নিতে হবে। তো সেই ক্ষেত্রে ও যদি চারপাশটা ভালো করে চিনে নেয় সেটা খুবই ভালো, এখানটায় নেগেটিভ কিছু নেই। আর অকারণে বিনা কারণে যাই বলো না কেন কাউকে নেগেটিভ প্রুভ করতে আমারও বিবেকে বাধে। আমি কখনো সেই চেষ্টা করিনি, কোনোদিনও করবও না। আমি কি বলেছি, আগে যখন মিনাকে নিয়ে এরকম 4-5টা ছেলের সঙ্গে যুক্ত করে দিয়েছে, আমি কিন্তু বলেছিলাম, আমি একা বলেছিলাম যে প্রমাণ না পাওয়া পর্যন্ত আমি মিনার বিরুদ্ধে মুখ খুলবো না, বা মিনার বিরুদ্ধে কি মিনাকে নিয়ে আমি কিছু বলবো না, এ পার্টিকুলার এই বিষয়টা নিয়ে। আর যারা মিনাকে নিয়ে মানে কি বলবো বলতে বলতে পজিটিভ কথা বলতে বলতে ইয়ে হয়ে যাচ্ছে, তাদেরকে আমি এখানটা ইনক্লুড করছি না, ঠিক আছে? যারা সত্যি দেখে সত্যি কথা বলে আমি শুধুমাত্র তাদের কথা বলছি। তারপরে উঠে পড়লো ট্রেনে, দাদা দিতে আসলো, ট্রেনে উঠে পড়লো। এবার ট্রেনে সিট নিয়ে মিডিল সিটে বসা যে কি কষ্টের, ওপরের সিটে ওঠার থেকেও মিডিল সিটে ওঠা আর মিডিল সিটে শোয়া সবচেয়ে বেশি কষ্টের। বাবা পুরো মুখের উপরে আরেকটা সিট। আমি শুধু ভাবি যদি ধপাস করে ছিঁড়ে ছিঁড়ে পড়ে, আমার এই ভয়টা মারাত্মক পেতাম। যদিও বা আমি মিডলের সিটে কোনো দিনও আমার পড়েনি, একবার আমার কর্তামশাইয়ের পড়েছিল, আমার কোনো দিনও পড়েনি। তো যাই হোক, এই গেল মিনার বিষয়। আমি অহেতুক মিনাকে নিয়ে কোনোদিনও কোনো কথা বলিনি আজ পর্যন্ত, আর কোনোদিন বলবোও না, ঠিক আছে? তো চলো এইবার মিনার থেকে শিফট হই বন্টু। বন্টুকে নিয়ে আমার মানে কন্টেন্ট করতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো বন্টুর গতকালকের ভিডিওর টাইটেলটাই ছিল দুজনে মিলে আমাদের ছোট্ট সোনার সংসারটাকে অক্লান্ত পরিশ্রম করে দাঁড় করানোর চেষ্টা করছি। বাবা, এত অক্লান্ত পরিশ্রম দেহে সইবে তো বন্টু, তোর দেহে সইবে তো এত অক্লান্ত পরিশ্রম যে তুই করছিস। দেখো অটোমেটিক্যালি আমার ফেস চেঞ্জ হয়ে গেল। বন্টুকে নিয়ে বলতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এবার বন্টুর আগের দিনের ভিডিও, গতকালকের ভিডিও, তার আগের দিনের ভিডিওর একটা পার্ট আমি মিস করেছি। সেটা হচ্ছে বন্টু বাড়ি এসে দুদিনের বাসন ধুচ্ছে, অর্থাৎ যেই দিন আসলো দুদিন, একদিনের পুরো দিনের বাসন পরের দিন ধুচ্ছে। ও বাবা গো, সেই দিনটা কোন দিন? যেই দিন কিনা ওই যে তিনটে চাঁদ এসেছিল, সেই তিনটে চাঁদ যেদিন আসলো সেই বাসন কোসন। তারপরে সেই দিনই আসলো কে? বাঘিনী। তো সেই ভাগিনী আসলো, ও যে খেলো সেই বাসন কোসন, সব বাসন কোসন একেবারে রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখে কোথায় গেল? রাতের কলকাতা দেখতে। তারপরে সেই রাত, ভোর রাত্রে বাড়ি ফিরে তার পরের দিন ওই সারা এঁটো বাসন কলপারে নিয়ে বসেছে। ও বাবা গো, বিশ্বাস করো একটা এঁঠো বাটি এঁঠো থাক বা না থাক, যদি কোনো কারণে আমি ভরিয়েছি, সেই বাটিটা যদি রান্নাঘরে থাকে, ধরো আমি আইসক্রিম খেয়েছি, সেই আইসক্রিমের বাটিটা যদি আমি এমনি বেসিন সিঙ্কের মধ্যে আমি রেখে দিলাম, আমার সারা শরীরের মধ্যে উথাল পাথাল কী যেন একটা রয়েছে। না, এটাও ভালো নয়। অনেকেই আমাকে বলে পিতপিতানি, হ্যাঁ আমি পিতপিতানি, আমি মানি। আমি একটুখানি রান্নাঘর, পায়খানা বাথরুম নিয়ে আমি একটুখানি পিতপিত করি, তো সেটা নিয়ে আমি অস্বীকার করছি না। কিন্তু তাই বলে একদিনে পুরো 24 ঘন্টার খাওয়া দাওয়া জমানো বাসন রেখে রান্নাঘরে তারপরে কি করে মানুষে ঘুরতে যায়, ওরে বাবা, আমার দ্বারা হবে না, এটা আমার দ্বারা হবে না। আর আমি মনে করি এটা অনেকের দ্বারাই হবে না। আমি বাসি বাসন রেখে আমি ঘুমাতে পর্যন্ত পারবো না। এখন আমি যবে থেকে ফ্ল্যাটের থেকে এসেছি, আমি কিন্তু রান্নার বাসন মাজার জন্য বা বাসন মাজার জন্য কিন্তু আমি মলিনাদিকে রাখিনি, আমি নিজে বাসন নিজে মেজে নিই। আমি ফ্ল্যাটে করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছিল, ঠিক আছে, 2 মাস ধরে করতে করতে অভ্যাস হয়ে গিয়েছিলো। আমি বললাম, না আমার লাগবে না। তো সেই বাসন আমি সব সময়, ইভেন হাঁড়িটা পর্যন্ত আমি মেজে, আমার কিন্তু একটা এক্সট্রা হাঁড়ি আছে, যখন কিনা মলিনাদি বাসন মাজতো তখন কিন্তু আমি হাঁড়িটা বাদ দিয়ে বাদবাকি সব কিছু মেজে রাখতাম, হাঁড়িটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপরে রেখে দিতাম, ঠিক আছে। কিন্তু এই এখন আমার একটা এক্সট্রা হাঁড়ি থাকা সত্ত্বেও, একটা না আরও দুখানা, একটা স্টিলের, তো সেই হাঁড়ি থাকা সত্ত্বেও আমি প্রত্যেক দিন একটা হাঁড়ি ব্যবহার করি, রাত্রেবেলা সেই হাঁড়িটাকে মেজে ধুয়ে পয় পরিষ্কার করে গিয়ে তারপরে শুই। বাবা বন্টু, তোর দ্বারাই সম্ভব হলো রে, তোর দ্বারাই সম্ভব হলো এইরকম গিদ্রাপনা। যেদিন মন্দিরাদের বাড়িতে খেতে গেছিলাম, মানে মন্দিরাদের বাড়িতে যেদিন গেছিলাম, খাওয়া দাওয়ার পরে মন্দিরাকে দেখছিলাম বাসনগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিচ্ছিল, ঠিক আছে, যেহেতু ওর কাজের লোক আছে সেই কারণে ও তাও ধুয়ে রেখে দিচ্ছিল, খাওয়া বাসন ধুয়ে রেখে দিচ্ছিল, নাকি ওই মনে হয় মেজেছিল, হ্যাঁ ওই ডিনার সেটের ইসে তো তার জন্য ওই মনে হয় মেজেছিল। তো এরকমভাবে ঘুরতে চলে গেলি, হ্যাটস অফ। মনের ভেতরে হয়নি কিছু যে রান্নাঘরে বাসনপত্রগুলো পড়ে রয়েছে ওগুলোকে আগে পরিষ্কার করে নি? না হয়নি বলেই তো যেতে পেরেছিস। আচ্ছা যাই হোক, ওই পার্টটা গেল। এইবার আসি গতকালকের ভিডিওতে। গতকালকে বন্টুর চেহারা দেখেই বোঝা যাচ্ছিল বন্টুর চেহারা বা মানে শরীর সুস্থ নেই, শরীর সুস্থ নেই। রাত 9টার সময় কোথায় গেছে? মাছ বাজার করতে। রাত্রে মাছ ভালো হয় আমি জানি না, একদিন আমি রাত্রেবেলা কর্তামশাই বাজার করে নিয়ে এসেছিলো, সেই মাছ ভালো হয়নি, জানি না এবার ভালো হতে পারে, ভালো যদি বেছে আনা যায় ভালো হতেই পারে, নতুবা অত রাত পর্যন্ত মানে খোলা তো থাকবে না, বিক্রি বাট্টা হয় বলেই তো খোলে। তো রাত 9টার সময় গেছে মাছ আনতে, সেইগুলোকে মাছের পোটলা ফোটলা সব এক জায়গায় নিয়ে তারপরে দেখাচ্ছে। আমি মাছের পোটলা এনে সাথে সাথে ওই ব্যাগ ধরে সিঙ্কের মধ্যে রাখি, তারপরে পোটলাগুলোকে বের করে কলপারে গিয়ে মাছের ব্যাগটাকে ধুয়ে নিয়ে আগে জায়গা মতন রাখি, তারপরে ধুয়ে ঠুয়ে সব কিছু পাত্রে পাত্রে রেখে তারপরে আমি ক্যামেরা করে দেখাই। এইগুলো না কি বলতো একটা গা গিনগিনানির ব্যাপার আছে। আমি বসেছি লেটকে পেটকে চেটকে, সবজি টবজি সমস্ত কিছুর মধ্যে আমি মাছগুলো নিয়ে রেখে দিয়েছি। এগুলো একটা গা ঘিনঘিনানির ব্যাপার, একটা মানে পয় পরিষ্কারের একটা ব্যাপার আছে, এগুলো সবাই হয়তো মানতে পারে না। অনেকেই আছে ওই তরকারির ব্যাগের মধ্যেই মাছ নিয়ে চলে আসে, ঠিক আছে? তো আমি ছোটোবেলার থেকেই দেখেছি আমার বাপের বাড়িতেও মাছের ব্যাগ আলাদা, আমার শ্বশুর বাড়িতেও মাছের ব্যাগ আলাদা, মাছের ব্যাগে মাছ। তো সেই বাজার টাজার করে আনলো, সেইগুলো দেখালো। তো যাই হোক, এবার পরের দিন আসলো। পরের দিন দুপুরবেলার থেকে, দুপুরের পর থেকে আমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা শুরু করেছে। তো আগের দিন যে মানে মাছ ভাজা, সেই মাছ ভাজা দিয়েই নাকি দুপুরবেলা খেয়ে নিয়েছে। যাই হোক, যা দিয়েই খেয়েছে খেয়েছে। এইবার যাচ্ছে কোথায়, ওর বরের একটা কাজ আছে, সেই কাজের সূত্রে ও যাবে, বাড়িতে একা থাকতে ভালো লাগে না। না, এগুলো বিলাসিতা একটা ভাব না, এগুলো একটা আমার বাড়িতে ভালো লাগছে না, আমি একা কি করব, আমি তোমার সাথে যাব, ড্যাং ড্যাং করতে করতে যাব। আমি শুধু দেখতে চাই বিয়ের বছর দুয়েক কাটুক, ততদিন পর্যন্ত আমরা সবাই নিশ্চয়ই জীবিত থাকবো নাকি? আর ইউটিউবে থাকবে, ইউটিউবে থাকবো আর ইউটিউবটাও থাকবে। বছর দুয়েক পর দেখবো এরকম হয় কিনা। অবশ্য বছর দুয়েক পরে আমাদের একটা সুনুমুনু চলে আসতে পারে, তাই না? তো তখন আর সময় কিভাবে চলে যাবে সেটা টেরই পাবে না। তো যাই হোক, গেল, যেই ট্রেন ধরবে বলেছে সেই ট্রেন পেলো না। হয়, অত ময়দা মাখার পরে ব্লেন্ড করতেই তো সময় লাগা যায়। আমি দেখেছি ওর যা স্কিন টোন, তার থেকে কমসে কম 2 শেড লাইট ফাউন্ডেশন ও ইউজ করে, নিজের চোখে দেখেছি, বুঝতে পেরেছো? এটা মানুষের এইটুকু সামান্য, এটা একটা সামান্য বোধ, যেখানে কিনা ও মেকআপ করে পারে, ও বলে, তো সেখানটায় হ্যাঁ পারে, সত্যি পারে। তো সেখানটায় ও এইটা জানে না যে নিজের স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন নিতে হয় সব সময়। ও কি করবে, নিজের স্কিন টোন থেকে ফর্সা দেখানোর জন্য নিজের স্কিন টোন থেকে 2 শেড লাইট ফাউন্ডেশন মেখে, এবার খুব স্বাভাবিক সেটাকে ব্লেন্ড করতে সময় লাগবেই, সেই ব্লেন্ড করতে গিয়েই ও ট্রেনটা মিস করছে। কিরে বন্টু, ঠিক বলছি কিনা? তুই মেকআপটা একটুখানি লাইট কর, বুঝতে পেরেছিস? এই সব জায়গা সাদা সাদা হয়ে থাকে, কেউ তোকে বলে না, আমি আজকে বলছি, এই সব জায়গা তোর সাদা সাদা হয়ে থাকে, এত লাইট ফাউন্ডেশন কেউ ইউজ করতে নেই কারোরই। আজকে আমার যা স্কিন টোন, আজকে আমি যেই গায়ের রং, তার থেকে যদি আমি লাইট ইউজ করি, ব্যাস আমাকে ওরকম সাদা লাগবে, রক্তশূন্য লাগবে। এমনিতেই লোকে বলে রক্তশূন্য, নর্মাল গায়ের রং দেখেই বলে রক্তশূন্য, সত্যি আমার রক্ত কম গায়ে। আর যদি আমি আমার থেকে স্কিন টোনের থেকে ডার্ক ইউজ করি, অবশ্যই আমাকে কালো লাগবে। আর করতে হয় সব সময়, দিলে পরে যাতে করে বোঝা যায় যে হ্যাঁ এইটা আমার স্কিন আর এইটা হচ্ছে ফাউন্ডেশন।
এইবার সেটা নিজে বুঝলেই হবে। বন্টু হচ্ছে সবাইকে বোঝানোর জন্য যে দেখো আমি ফাউন্ডেশন, আমি আটা ময়দা মাখছি, বুঝতে পারছো? ওই করতে গিয়েই তুই ট্রেনটা মিস করছিস। তো যাই হোক, মনে পড়ে বন্টু, গাড়িতে সেই রেজিস্ট্রির দিন পেছনে বৈশা মেকআপ করতেছিলিস গাড়িতে, হ্যাঁ, সেই থুপেই যাচ্ছে। আমি হঠাৎ করে তাকিয়ে দেখি কি পুরো সাদা ওর মুখটা। এবার সেইটারে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে অনেক সময় লাগছে, ঠিক আছে, পুরো সাদা হয়ে গেল, এই সব জায়গা পুরো সাদা হয়ে গেল। আমি এত লাইটস, আমি প্রথম যখন বুঝতাম না, আমি এরকম একবার কিনেছিলাম, সেই আমি সেই ধরাকে ধরাই পড়ে রইলো, আমি এটা আর ব্যবহার করতে পারলাম না, ঠিক আছে। যেহেতু আমি যা কেনাকাটা করতাম হাবড়া থেকে কিনতাম, এবার কিছু হলে পরে আবার সেই হাবড়া যাও, ইউজ করেছি, সেটা কি আর ফেরত দিতে ইচ্ছা করে? তো তার জন্য আর দিইনি। আমার ফাউন্ডেশন সব সময় আমার স্কিন টোন অনুযায়ী, আর এটাই করা উচিত। মানে কি বলবো, ভালো মেকআপ যদি করতে চাও, যদি তোমার মুখটাকে সুন্দর দেখাতে চাও, সবচেয়ে দামি <laughs> বিষয় হচ্ছে ময়শ্চারাইজার, তারপরে প্রাইমার, প্রথমে প্রাইমার, তারপরে ময়শ্চারাইজার, তারপরে হচ্ছে ফাউন্ডেশন। এই তিনটে বেস, এই বেসটা যদি ভালো হয়, আর তারপরে একটা লুজ পাউডার বা যাই হোক, কেক বলে, কেক পাউডার বলে, সেই এই চারটে প্রথমে ভালো করে মুখের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইবার গেল, যেখানটায় গেছে সে বাড়ি নাই, সে বাড়ি নাই, নিশ্চয়ই কিছু ঠিক করতে ডাকছে, ইলেকট্রিকের কোনো বিষয় ঠিক করতে ডাকছে, আর বউও তার পিছন পিছন গেছে। এইবার বাড়ি নাই, এটা তো তোদের অভ্যাস, এটা তোদের সারপ্রাইজ দিতে গেছিলিস, নে সারপ্রাইজ, এটা তোদের অভ্যাস <laughs> সারপ্রাইজ দেওয়া, নে। মানুষের এটা একটা জেনারেল ম্যানার, এটা একটা কমন ম্যানার মানুষের, যে আমি পরিচিত কারোর বাড়িতে গেলেও বন্ধু বান্ধব যদি সারপ্রাইজ দিতে চাও, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, তারপরেও তাকে কিন্তু ইনিয়ে বিনিয়ে জিজ্ঞাসা করতে হয়, তুই কি বাড়ি থাকবি বা তুই কি অমুক জায়গায় আসছিস, এরকমটা জিজ্ঞাসা করে নিতে হয়। সেখানে যাচ্ছে কাজে, তো তোরা তো সারপ্রাইজ দিতে যাচ্ছিস না, তা তোরা কেন ফোন করে যাসনি? আহাম্মকের দল কেন ফোন করে যাসনি? তো যাই হোক, তারপরে বলছে, বন্টুর বর বলছে, হ্যাঁ সব দোষ তো আমারই। এটাকে কটাক্ষের সুরে বলে ফট করে আবার পাল্টে দিয়েছে। না পাল্টে উপায় আছে? পাল্টাবি, আমাদের জন্য হলেও পাল্টাবি নিজেকে, উপর উপর পাল্টাবি, কারণ রুট সেটা কোনোদিনও বদলাবে না। তো যাই হোক, তারপরে কেনাকাটা করলো, কেনাকাটা করে তারপরে ট্রেনে উঠলো, ট্রেনে উঠে দুটো তিনটে ট্রেন ছেড়ে দিয়েছে গো, বিশাল ভিড় তো। বনগাঁ লোকালে তুমি, বনগাঁর লাইনে তুমি ভাড়া আইছো, তুমি বুঝবা না ঠেলা, বনগাঁ লোকাল কি জিনিস। তো উঠতে পারিনি, দুটো ট্রেনে উঠতে পারিনি, পরের ট্রেনটায় উঠেছে, পরের ট্রেনে উঠে বিরিয়ানি নিয়ে তারপরে এসেছে, বুঝতে পেরেছো? তো বিরিয়ানি খাওয়ার আগে ভিডিও শেষ করে দিয়েছে। বলি কি, এই তো গেল তোর ভিডিওর কথা। এই যে তুই যে টাইটেলে যে তুই লিখেছিস তোর ছোট্ট সংসারটা চালানোর জন্য তুই অক্লান্ত পরিশ্রম করছিস, সকালে উঠছিস, চা করছিস, গুড মর্নিং বলছিস আমাদের, সেগুলো সব দেখাচ্ছিস, রান্না করছিস, বাজারে যাচ্ছিস দুজনে মিলে, তারপরে সেটাকে রান্না করছিস, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, এগুলো করছিস। এইগুলো তোর কাছে অক্লান্ত পরিশ্রম? ও ইউটিউব না থাকলে তুই বলতে পারতিস অক্লান্ত পরিশ্রম এই কাজগুলোকে? ম্যাক্সিমাম দিন বাইরের থেকে অর্ডার করছিস, বাইরের খাওয়া খাচ্ছিস, ঘুরছিস, এ আচ্ছা এইটাই হচ্ছে তোর কাছে অক্লান্ত পরিশ্রম। এই যে সেই দিন ভাগ্নির সঙ্গে রাত্রেবেলা বেরিয়ে গেলি, হ্যাঁ, তারপরে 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 ইয়েতে গেলি, টিভি দেখতে গেলি বলছিলাম, সিনেমা দেখতে গেলি, এই সব। তারপরে বরের কাজের সঙ্গে তুই চলে গেলি, রেস্ট না নিয়ে তুই চলে গেলি, কন্টেন্ট করতে হবে তো, তাই না? তো তার জন্য এই যে এইটাই তোর কাছে অক্লান্ত পরিশ্রম। ও আচ্ছা, মানে বাইরে বাইরে বাইকে বাইকে টোটো করে ঘুরে বেড়াবি, এইটা খাবি সেইটা খাবি, এখানে যাবি ওইখানে যাবি, ঘুরু ঘুরু করতে, সেইটাই হচ্ছে তোর কাছে অক্লান্ত পরিশ্রম। আচ্ছা যাই হোক, এটাই অক্লান্ত পরিশ্রম। তাহলে আমি কি করি? আমি এই যে এই চ্যানেলে কন্ট্রোভার্সি করি, ব্লগ চ্যানেলে ব্লগ করি, ব্লগ চ্যানেলে শর্ট ভিডিও করি সন্ধ্যাবেলা হইলে, তারপরে কমেডি শর্টসে শর্ট ভিডিও করি, তারপরে সংসার সামলাই, তাহলে আমি কি করি? আমি ঠিক কোন ক্লান্ত পরিশ্রম করি? ও অক্লান্ত করে, আমি কোন ক্লান্ত পরিশ্রম করি? আর যাদের বাড়ি যৌথ ফ্যামিলি, যাদের বাড়ি এখনও পর্যন্ত গরু বাছুর, ছাগল সমস্ত কিছু আছে, তারা কোন ক্লান্ত পরিশ্রম করে? আমি শুধু তাই ভাবি। কিছু কিছু ব্লগারদের মুখে আমি শুনেছি কি কঠিন ভিডিও করা, ভয়েস ওভার দেওয়া, কি কষ্ট, রাত 2টো 2:30 বেজে যায় ভয়েস ওভার দিতে দিতে। আমি প্রচুর ব্লগারদের মুখে শুনেছি। তো যাই হোক, এবার আসি একটা কমেন্টে, যে কিনা আমাকে কমেন্ট করেছিল, সেই কমেন্ট আমি লাভ রিয়াক্ট দিয়েছি। কোনো নেগেটিভ কমেন্ট যদি আমার ভালো লাগে সেখানেও কিন্তু আমি লাভ রিয়াক্ট দিই। সে আমাকে লিখেছে যে টিভিটা বন্টু, ওই যে বন্টুর ভাগ্নি যে টিভিটা কিনলো সেটা কিসের জন্য কিনলো সেটা কি বন্টু ভিডিওতে বলেছে? আমি না খেয়াল করিনি। তো একজন আমাকে বলেছে যে তুমি কন্ট্রোভার্সি করছো, অথচ ভিডিওতে কি বলেছে, টিভিটা কিসের জন্য কিনেছে সেটা তুমি না জেনেই বলতে বসে পড়েছো। অ্যাকচুয়ালি কনসেন্ট্রেশন মানে ব্রেক হয়ে যায় মাঝে মধ্যে মানুষের, ঠিক আছে? তো সেই কারণের জন্য কিন্তু আমি কিন্তু কথাটা রাখি যে আমি হয়তো দেখিনি, আমি কিন্তু বলে দিই না যে না দেখায়নি, বন্টু কখনো দেখাইনি বা বলেইনি টিভিটা কিসের জন্য কিনেছে। আমি কিন্তু একটা জায়গা রাখি, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার শুধু নই, তার আগে আমি হচ্ছে একটা মানুষ। তাই তোমাদেরও যেরকম ভুল হয় আমারও ভুল হতে পারে, তার জন্য কিন্তু আমি জিজ্ঞাসা করি। আর যদি স্টেটমেন্ট পাস করে দিই, সেটা যদি ভুল হয়, পরবর্তী ভিডিওতে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিই, ভুল হয়েছে বলে দিই, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা মিনা আর বন্টুকে নিয়ে করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।